যে কথা তোমার শত্রু হতে গোপন রাখতে চাও তা মিত্র হতে গোপন রাখো, কারণ মিত্র একদিন শত্রু হতে পারে। যা তুমি জানো না তা বলো না, আর যা তুমি জানো তা যথাস্থানে বলতে কুণ্ঠিত হইও না। হে বৎস, আল্লাহ তাআলার পরিচয় জ্ঞান অর্জন করো এবং তাকে ভালো রকম বুঝতে সচেষ্ট হও। অন্যকে যে কথা বলবে তাতে নিজেও আমল করবে। সুযোগ বুঝে কথা বলবে এবং প্রয়োজনীয়টুকু বলার জন্যই মুখ খুলবে। প্রত্যেক শ্রেণী পেশার লোকজনের মর্যাদা জেনে বুঝে সেই হিসাবে তাদের সঙ্গে আচরণ ব্যবহার করবে। নিজের গোপনীয়তা কারো কাছে প্রকাশ করবে না। বিপদকালীন বন্ধুদের পরীক্ষা করে নাও। লাভ ও ক্ষতি দুই অবস্থাতেই বন্ধুদের পরীক্ষা করো। প্রত্যেক ব্যক্তির হক অধিকার জানার চেষ্টা করো। বুদ্ধিমতী নয় এমন নারীর উপর ভরসা করবে না। শিশুদের কাছে গোপন রহস্য প্রকাশ করবে না এবং কারো কিছুতে লোভ করবে না। যা জানো না সে বিষয়ে কাউকে পথ দেখাতে যাবে না। স্বয়ং কাজকর্ম ভেবেচিন্তে করবে। নিজ সন্তানদের ঘোড়দৌড় ও তীর নিক্ষেপে প্রশিক্ষণ দেবে। রাতের বেলায় চুপে চুপে কথা বলবে, যেন তোমার কোনো শত্রু তোমার কথা না শুনে সে সূত্রে ক্ষতি করতে না পারে। নিজ সন্তানদের ইলম ও আদব শিক্ষা দেবে। প্রত্যেক ব্যক্তির অবস্থা বুঝে তার কাজ ও সেবা করবে। জাতি, ধর্ম, সমাজের সঙ্গে সম্পর্ক বা মিলেমিশে চলবে। নিজ বস্ত্র পোশাক পবিত্র পরিচ্ছন্ন রাখবে। যে কথাই বলবে মাপজোক ও প্রমাণ রূপে হওয়া চাই। বুদ্ধিমান ও কল্যাণকামী লোকজনের সঙ্গে পরামর্শ করবে। ভালো কাজে পরিপূর্ণ চেষ্টা চালাবে। বুদ্ধিমান ও সতর্ক লোকজনের সঙ্গে উঠবস করবে। বোকা লোকজন থেকে দূরে থাকবে। সাধারণ জনগণ যেন তোমার সঙ্গে বেয়াদবি করার সুযোগ না পায়। উপস্থিত কাজ বাকি রাখবে না।
কোনো বিপদগ্রস্তকে নিরাশ করবে না। বিগত শত্রুতাকে নতুনভাবে উত্থাপন করবে না। সম্মানীজনক বা বড়দের সঙ্গে বিতর্কে লিপ্ত হবে না। বড়দের সামনে আগে আগে চলবে না। যা তুমি জানো না তা বলো না, আর যা তুমি জানো তা যথাস্থানে বলতে কুণ্ঠিত হও না। বন্ধু ও শত্রু উভয়ের সঙ্গে হাসিমুখে অবস্থান করবে, কথা বলবে। বুদ্ধিমান ও সতর্ক লোকজনের সঙ্গে উঠবস করবে। যে কথা তোমার শত্রু হতে গোপন রাখতে চাও তা মিত্র হতে গোপন রাখো, কারণ মিত্র একদিন শত্রু হতে পারে। গৃহে প্রবেশকালীন চোখ ও জিহ্বাকে সংযত রাখবে। সাধ্যমতো অবশ্যই মেহমানের আপ্যায়ন করবে। দানশীলতার অভ্যাস গড়ে তোলো। প্রত্যেক কাজে মধ্যম পন্থা অবলম্বন করবে। ব্যয়ের ক্ষেত্রে আয়ের প্রতি লক্ষ্য রাখবে। শিক্ষককে উত্তম পিতা বলে জ্ঞান করবে। কম আহার, কম নিদ্রা ও কম কথা বলার অভ্যাস করবে। যা নিজের জন্য পছন্দ করবে তা অন্যের জন্য পছন্দ করবে। দিনের বেলায় সতর্কভাবে বাক্যালাপ করবে। সর্বদা নিজ জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখবে। অনর্থক কথাবার্তা থেকে মুক্ত থাকবে। মানুষের সামনে হাই তুলবে না। মানুষের সামনে কাউকে লজ্জা দেবেন না। নিরপরাধ ও নির্দোষকে অপরাধী ও দোষী সাব্যস্ত করবে না। নিজের সম্পদ গোপন রাখবে, তা বন্ধু ও শত্রু কারো কাছে প্রকাশ করবে না। পিতামাতার অস্তিত্বকে অমূল্য সম্পদ ও গনিমত মনে করবে। বন্ধু ও শত্রু উভয়ের সঙ্গে হাসি মুখে অবস্থান করবে, কথা বলবে। নিজ খাঁটি বন্ধুদের মনে প্রাণে বন্ধু জানাবে। যৌবনে এমন সব কাজ করবে যা ধর্ম ও দুনিয়া উভয় ক্ষেত্রে উপকারী হয়। যৌবনকালকে সুবর্ণ সুযোগ মনে করবে। সুযোগ বুঝে কথা বলবে এবং প্রয়োজনীয়টুকু বলার জন্যই মুখ খুলবে। প্রত্যেক শ্রেণী পেশার লোকজনের মর্যাদা জেনে বুঝে সেই হিসাবে তাদের সঙ্গে আচরণ ব্যবহার করবে। বিগত শত্রুতাকে নতুনভাবে উত্থাপন করবে না। যৌবনকালকে সুবর্ণ সুযোগ মনে করবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।